প্রায় ৫০০ ফিট সড়কে পানি থই থই করছে, যেন পুরোদস্তুর খাল। বিকল্প পথ না থাকায় জনগুরুত্বপূর্ণ ও ব্যস্ততম সড়কটি দিয়ে দিবারাত্রির হাজার হাজার পথচারী ও bus, truck, microbus, easy bike, autorickshaw সহ বিভিন্ন ধরনের অসংখ্য যানবাহন চলাচল করে থাকে। এটি গাইবান্ধা জেলার sadullapur উপজেলার naldanga বাজারের প্রবেশদ্বারের পাকা সড়ক। সামান্য বৃষ্টিতেই হাঁটু পানি জমে থাকে। বিশেষ করে স্কুল ও কলেজগামী শিক্ষার্থীদের প্রতিনিয়তই চরম বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে। সরেজমিনে গিয়ে জানা যায়, সামান্য বৃষ্টিতেই হাঁটু পানি জমে কাদা পানিতে একাকার হয়ে যায়। পথচারী এবং যাত্রী ও মালবাহী ছোট বড় যানবাহন চলাচলে সীমাহীন দুর্ভোগে পড়তে হয়।
আমি একজন শিক্ষক। এখানে ইউনিয়ন পরিষদ থেকে বাজারমুখী যে রাস্তাটা আছে, এটা বর্ষাকালে যে দুর্ভোগ হয় তা ভাষায় কল্পনা করা যায় না।
ভুক্তভোগীরা জানায়, প্রয়োজনের তাগিদে হাট বাজার করার জন্য এই সড়কেই যেতে হয়। অনেক সময় বিভিন্ন ধরনের যানবাহন চলাচলের সময় কাদাপানি ছিটকে পথচারীর গায়ে ও আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠানে পড়ে কাপড় এবং মালামাল নষ্ট হয়। এ নিয়ে মাঝে মধ্যেই ব্যবসায়ী ও পথচারীদের সাথে যানবাহন চালকদের তুমুল বাকবিতণ্ডা ও মারমুখী পরিস্থিতির সৃষ্টি হয়।
এখানে অনেক শিক্ষার্থী প্রতিদিন এই রাস্তা দিয়ে বিদ্যালয়ে প্রবেশ করে, তাতে অনেকেই ছাত্র পা পিছলে পড়ে যেয়ে বইটই নষ্ট করে ফেলায়। আমি একজন এলাকার শিক্ষক হিসেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর এই রাস্তাটা মেরামত করা হোক।
এ ব্যাপারে naldanga ইউপি চেয়ারম্যান আব্দুল গফুর বলেন, সড়কটিতে জমে থাকা পানি খুব শীঘ্রই নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া হবে।
মধ্যে যে ড্রেন করার কারণে যে পানি জলাবদ্ধ যে অবস্থা হয়ে আছে, ইতিপূর্বে আমি ইউএনও সাহেবকে দেখাইছি এবং এমপি সাহেবকে বলছি। এমপি সাহেব বলছে যে একটা বরাদ্দ দেবো, বরাদ্দ দেওয়ার পরে আপনারা একটা ড্রেন করেন। অলরেডি আমার এডিবি থেকে 4 লক্ষ টাকা আমার বরাদ্দ দেওয়া আছে। বা naldanga বাজার থেকে লিটু ডাক্তারের বাড়ির পাশে যে ব্রিজ আছে, এই ব্রিজের জন্য আমরা 4 লক্ষ টাকা এডিবির বরাদ্দ দিয়েছি। তারপরেও আমার পরিষদ থেকে আমার হাট বাজারে যে একটা বরাদ্দ ছিল, সেখান থেকেও আমি 2 লক্ষ টাকা দিচ্ছি শুধু এই ড্রেনটা পুনরায় হওয়ার জন্য।
গাইবান্ধার sadullapur থেকে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।